আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্র পরীক্ষার এমসিকিউ প্রশ্নের নির্ভুল উত্তর নিয়ে হাজির হয়েছি। তো সকলে মিলে দেখবা কার কয়টা হয়েছে এবং তা কমেন্ট করে জানাবা। তো চলো শুরু করি। এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে গ, দুই খ, তিন খ, চার খ, পাঁচ গ, ছয় খ, সাত গ হ, আট গ, নয় খ, দশ খ, এগারো গ হ, বারো গ, তেরো খ, চোদ্দো খ, পনেরো গ হ, ষোলো খ, সতেরো খ, আঠারো গ, উনিশ গ, বিশ খ, একুশ গ, বাইশ খ, তেইশ গ হ, চব্বিশ গ, পঁচিশ গ, ছাব্বিশ খ, সাতাইশ খ, আঠাইশ গ হ, উনত্রিশ গ, ত্রিশ গ। তো এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার এমসিকিউ প্রশ্নের নির্ভুল উত্তর। তো তোমাদের সকল পরীক্ষার সকল পরীক্ষার নৈবিত্তিক প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ।